দ্বিতীয় স্থান আছে, সেটা দ্বিতীয় স্থান অধিকার করেছে ওয়্যারম্যান স্থান অধিকার করেছে।
So hey guys, good morning, Hare Krishna, Radhe Radhe. তো গাইস ব্লগটা এখন স্টার্ট করছি আমি গাজল স্টেশন থেকে। তার কারণ তোমরা থাম্বনেল টাইটেল ট্রেলার দেখে অলরেডি বুঝে গেছো যে আজকে ব্লগটা কিরকম। আজকে আমরা যাচ্ছি আমাদের তপন iti কলেজে, কারণ আজকে তপন iti কলেজে নবীনবরণ আছে। তো সবাই মিলে আজকে বন্ধুরা যাচ্ছি আমাদের তপন iti কলেজে। এখানে সবাই আছে, ট্রেনে উঠে পড়ছি সবাই মিলে, আর আজকে সে এনজয় হবে। আর ব্লগটা কন্টিনিউ করো, কারণ আজকে আমরা সব বন্ধুরা যাচ্ছি কলেজে, আর সব বন্ধুরা থাকলে একটা বিশাল একটা এনজয় হয়। আর যেহেতু আজকে কলেজে নবীনবরণ, আজকে যারা এই বছর দু হাজার তেইশে আমাদের মানে দু হাজার তেইশে যারা যারা ভর্তি হয়েছে, ঠিক আছে, তাদেরকে বরণ করে নিবে। আর বন্ধু একেও বরণ করে নিবে। আর ওই যে ওখানে নিশিকান্ত বসে আছে, এই যে আমাদের নিশিকান্ত। আজকে বিশাল এনজয় হবে, নাচ গান অনেক কিছু, অনেক মজা দেখে আমরা নাচ করতে পারি। তোমাদের সাথে সব শেয়ার করবো। এই যে আমার বন্ধু গান করবো আজ, বলে দাও। জানি না জানি না ওখানে সবকিছু মানে ওখানে বলবে, কারণ এখানে সবকিছু রিভিল করছি না। আমরা বাস থেকে নেমে এখন আমাদের দেড় কিলোমিটার হেঁটে হেঁটে যেতে হচ্ছে, কারণ বাস এদিকে আসছে না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আজ আসছে আমাদের গঙ্গারামপুর, তো সেজন্য বাস সব ভাড়া হয়ে গেছে। আর সবাইকে আমাকে এখন দেড় কিলোমিটার আমাদের কলেজ তপন থেকে এখন হেঁটে হেঁটে আমাদের কলেজ যেতে হবে, ঠিক না? একদম না একদম। আর আজকে আমার বন্ধু পুরো ফাটাই দিবে কলেজে গান করে। ইয়েস, আজকে সেই মজা হবে, সেই, ঠিক আছে না? ঠিক আছে না? হ্যাঁ, আরে না হলে কি আমরা ফাটাই দেবো একদম।
আর যদি না হয় রে, আমরা হাততালি মেরে
কলেজের পিছনে আছি, আর এখন মানে কোনো গানের সাউন্ড হচ্ছে না, তো কোনো গান টান বাজছে না, তাই আমরা এদিকে এসে ব্লগ করছি। আর আমাদের প্র্যাকটিক্যাল রুম হচ্ছে এই যেটা, এখানে আমাদের একটা প্রজেক্ট আছে, যেটা প্রজেক্ট আমরা সাত আট দিন ভরে করেছিলাম। একটা কুলার তৈরি করেছি, তোমাদেরকে দেখাবো। যে বেশি না, মাত্র দু হাজার টাকা দিয়ে একদম একটা কুলার, আরামসে একটা কুলার হয়ে যাবে। মাত্র দু হাজার টাকা দিয়ে একদম মানে শান্তি মতো থাকতে পারবে তোমরা, একদম পুরোপুরি। তোমাদের সব দেখাবো, দেখলে বুঝতে পারবে। আর এখন আমরা যাবো হচ্ছে আমাদের সেই মঞ্চের ওখানে, কারণ ওখানে সবকিছু রেডি করছে। আর একটু পর আমাদের শুরু হয়ে যাবে প্রোগ্রাম। আর আমাদের সুজিত বন্ধু, এই যে নাচ করবি তো না গান করবি? শুধু শুধু গান?
গান যাই না এখনো ঠিক নাই।
হ্যাঁ,
শুধু গানও করতে পারি, নাও করতে পারি।
না করতে মানে করতে তো হবেই, করতে তো হবে, কারণ ওর ওর ওকে আমি নিয়ে আসি করতে, যেভাবে হোক ওকে করাবো আজকে নাচ নাচ গান সব।
এই একটা জিনিস দেখবা,
আর এখানে গাইস কত যে কুল খেতে যাইছিল, যে কত কুল, আমাদের এটা কলেজেরই গাছ, ঠিক আছে।
এই দেখো।
এখন আমরা একটু রুমে যাব, আর রুমের আমরা ভিডিও করে দেখাচ্ছি না, কিন্তু তোমাদের প্রজেক্টটা দেখাচ্ছি, ওয়েট করো। আমাদের iti কলেজে আমাদের একটা যে কল আছে, মানে এই যে জাতা কল, আমি এখনো জানি না, এখানে এত যাওয়া আসা করেছি এখনো চোখেই পড়ে না যে পাশে কল আছে। জল হয়তো পড়ে না, দেখি। আহ এ জল উঠাতে উঠাতে আমার হালুয়া টাইট হয়ে যাবে, এত মানে পাতালে জল আছে। যাই হোক, থাক, তোমার তোমার জায়গায় তুমি থাকো। আমাদের যত মডেল আছে, যত মানে যা আমাদের দশটা ট্রেড, দশটা ট্রেডের মধ্যে যারা যারা মডেল তৈরি করেছে সব মডেল এখানে রাখবে। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আছে কিন্তু দশটা ট্রেড, পাঁচটা তো এখানে। ল্যাবে যে আমাদের যে যে কাজটা করেছে ওটা জল পাল্টাতে হবে। আর ল্যাবে যে আমাদের তোমাদেরকে ওগুলো দেখাতে পারবো না আগেই, কারণ এটা মানা আছে একদম গভর্নমেন্ট থেকেই। তো গাইস এখানে প্রোগ্রাম শুরু হয়ে গেছিলো আর আমাদের সকল স্যার ম্যাডামদের বরণ করে নিচ্ছিল আমাদের কলেজের দিদিরা।
প্রিন্সিপাল স্যার মাননীয় সম্রাট মণ্ডল মহাশয়কে বরণ করে নিচ্ছে এই কলেজেরই ছাত্রীরা।
তো গাইস সাত দিন ধরে আমরা কষ্ট করে একটা মডেল তৈরি করেছিলাম, সেটা হচ্ছে একটা কুলার। সামনে দেখতে পাচ্ছ যেটা সামনে বসানো আছে টেবিলের উপরে, সেটাও আমরা সাত দিন ধরে কষ্ট করে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার এবং আমাদের স্যার সবাই মিলে একসঙ্গে এই প্রজেক্টটা আমরা তৈরি করেছি। আর সামনে যে স্যার ভিডিও করছিল সেই স্যার গভর্নমেন্ট থেকে এসে আমাদের কাছে জিজ্ঞাসা করছিল যে তোমরা কতদিন ভরে এবং কি কি দিয়ে এই কুলারটা তৈরি করেছো। তখন আমাদের বন্ধু সঞ্জয় স্যারকে বলে, স্যার এই কুলারটা আমরা তৈরি করেছি মাত্র পনেরোশো টাকা দিয়ে, আর এই কুলারটা যেখানে সেখানে নিয়ে যেতে পারবো হাতে করে। সত্যি কথা বলতে কি এই কুলারটা সত্যি অনেক ঠান্ডা হাওয়া দিচ্ছিল, যেটা দেখে আমাদের সেই গভর্নমেন্ট স্যারের ভালো লেগে যায়। আর আমাদের সুজিত বন্ধু তখন বলেছিলাম যে ট্রেনের মধ্যে থেকে যে আমাদের বন্ধু সুজিত গান করবে, আর কি গান করবে তোমরা একটু শুনে নাও। আমাদের সুজিত বন্ধু যে গানটা করছিল সেই গানটা আমাদের কলেজে সকল ছাত্রছাত্রীরা চেয়ারে বসে মন দিয়ে একভাবে শুনছিলেন। আর আমার বন্ধু বলছিল আমি যদি গান গাইতে উঠি তাহলে আমার গান গাওয়াটা তুই একটু ভিডিও করিস। তাই আমি আমার বন্ধুর সঙ্গে স্টেজে উঠে আমার বন্ধুর গান গাওয়াটা ভিডিও করছিলাম। তারপরে স্টেজে উঠেছিল একটা দিদি ডান্স করতে, আর যেই গানটা সবারই প্রিয় ছিল, আর সব বন্ধুরা মিলে আমরা স্টেজের নিচে একভাবে ডান্স করছিলাম। সত্যি কথা বলতে কি এই দিদির ডান্স যা ছিল সত্যি খুব মারাত্মক, আর তার ডান্স দেখে আমরাও সব বন্ধুরা মিলে একসঙ্গে ডান্স করছিলাম। ডান্সটা কিন্তু মারাত্মক ছিল, আর সেই ডান্স দেখে আমাদের কলেজের সকল ছাত্রছাত্রীরা সামনের দিকে যা ডান্স করছিল, ও মাই গড। আর দেখো বছরে একটা দিন আমাদের কলেজে নবীনবরণ হয়, আর সেদিন আমরা সব বন্ধুরা বান্ধবীরা মিলে একসঙ্গে নাচ করছিলাম আমাদের কলেজে। আর আমার বন্ধু সঞ্জয়ের সাথে আমি নাচ করছিলাম, আর তখন আরেকটা বন্ধু একটা বন্ধুর ঘাড়ে লাফ দিয়ে উঠে ডান্স করছিল ঘাড়ের উপরে উঠে। আর iti কলেজে এটাই আমাদের লাস্ট ইয়ার ছিল, তাই আমরা খুব মজা করছিলাম এই দিনটাতে। তারপর আমি ডান্স করে চলে এলাম বন্দে ভারত দেখার জন্য। আর বন্দে ভারত তৈরি করেছিল আমাদের কলেজের ওয়েল্ডার টেট। সত্যি কিন্তু বন্দে ভারত এক্সপ্রেস দেখতে খুব সুন্দর লাগছিল। আর স্যার জিজ্ঞাসা করছিল যে কিভাবে তৈরি করলে আর কত দিন লাগছিল সময়।
One hour later.
ভেবে দেখেছো কি? পঞ্চাশ, তুই বালুরঘাট থেকে দেখছিস।
ও ঠিক ঠিক ঠিক। বল না কোথায়
ঠিক।
বন্ধুদের সাথে অনেকক্ষণ অপেক্ষা করার পর তারপর চলে এলো আমাদের সেই অর্কেস্ট্রার টিম। আর সেই অর্কেস্ট্রার টিম শুরু করেছিল তখন গান। যখন আমরা খাওয়া দাওয়া করে ঘরে আসি আর ঘরের থেকে ব্যাগ নিয়ে আমরা বাইরে যাওয়ার জন্য রওনা দিই, আর তখনই শুরু করেছিল আমাদের অর্কেস্ট্রা টিম গান করা।
হ্যাঁ, আর একটা কথা, আমরা কোনোদিনও ভাবতে পারিনি যে আমরা যে মডেল তৈরি করেছিলাম সেই ট্রেড থেকে আমরা সেকেন্ড হব। সত্যি কোনোদিনও ভাবতে পারিনি। যখন আমরা বাড়ি যাচ্ছিলাম তখন আমাদের স্যার ফোন করে বলে যে তোমরা বাড়ি যেও না, ঘুরে এসো, কারণ তোমরা প্রাইজ পেতে চলেছো। তখন আমরা সব বন্ধুরা মিলে দৌড়ে স্যারের কাছে যাই ঘুরে।
স্থান অধিকার করেছে প্রজেক্টের যে দ্বিতীয় স্থান আছে সেটা দ্বিতীয় স্থান অধিকার করেছে ওয়্যারম্যান শেখ। পুরস্কারটি তুলে দিচ্ছে আমাদের মাননীয় শ্রী প্রিন্সিপাল স্যার।
চল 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 চল।
এবার আমাদের যেটা প্রথম পুরস্কার রয়েছে, প্রথম স্থান অধিকার করেছে, প্রথম স্থান অর্জন করেছে আরএসি টেট। আরএসি টেটের আরএসি টেটে সবাই চলে আসবে।